ও ডার্লিং, ডার্লিং,
যা যা হবে দেখা যাবে।
নতুন বছর আসছে, এবার নতুন কিছু করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছি, এমন কিছু করতে হবে যাতে সবার মনে থাকে।
চল একটা অ্যাডভেঞ্চারে যাই, নতুন বছরে রিস্ক না নিলে মজাই আসে না।
শুধু অ্যাডভেঞ্চার নয়, খাওয়া দাওয়া একটু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক।
হ্যাঁ হয়ে যাক হয়ে যাক।
তাহলে বন্ধু সাজে হাত বাড়িয়ে দিন। এ হাত না রে, মাল্লু মাল্লু।
ঠিক আছে দেখছি।
ঠিক আছে, আমরাও দেখছি।
ঠিক আছে, আমরাও দেখছি।
ঠিক আছে। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা,
কি বলছিস বল?
ও দাদা, দুগা ফিস্ট করতে আবার পয়সা দে রে।
এই নে।
ও দাদা, 5 টাকা নিয়ে কি হবে? রাজুদার পরোটার দাম তো 30 টাকা।
আরে আমার এক মাসের বেতন তো 30 টাকা।
তুই তো আমার থেকে তো বড় বেকারি, আমি একটা 5 টাকা দিচ্ছি, রাখ।
দে দে দে।
কি করা যায়? আইডিয়া, আমার সোনাকে ফোন করি। হ্যালো সোনা, তোমার বাবাকে বলে 500 টাকা একটা পেটিএম করে দাও তো।
দিদা, ও দিদা, দেখো।
কি বলছিস বল?
দিদা 500 টাকা দাও না, দীঘা ফিস্ট করতে যাবো।
500 টাকা কি হবে? তোর মা বাবাকে জিজ্ঞেস করে বাড়ি থেকে বেরোবি।
আচ্ছা ও ঠিক আছে।
ডার্লিং, ও ডার্লিং, ও ডার্লিং, ডার্লিং,
কি রে, কি হয়েছে?
ডার্লিং 500 টাকা একটা দাও তো।
টাকা কি হবে?
ডার্লিং দীঘা ঘুরতে যাবো বাবা।
শালা দীঘা
खत्म, bye bye, tata, good bye, गया।
ফিরতে যাবে শালা, শালা দীঘা ফিরতে যাবে শালা, শালা।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে মন। একবার কৃষ্ণ বলে দুটি বাহু
এই সুদীপ দা, কোথায় যাচ্ছিস?
না, বাড়িতে তো পিকনিক করার জন্য টাকা দিল না, তাই জন্য রাস্তায় বেরিয়েছি, যদি একটু সাহায্য পাই।
আমার মা বলেছে বাড়ি থেকে বেরোলে পা কেটে রেখে দেবে। আমার মনে হয় আর পিকনিক করা হলো না।
আর কি করবি, দেখি আমি যদি আর কারো সাহায্য পাই। হলো না, হলো না। ভগবানের নামে কিছু দিয়ে যাও।
মাল তোর কি জন্য দরকার?
দাদা দীঘা পিকনিক করতে যাবো, বাড়িতে টাকা দেয়নি, তাই জন্য টাকার কথা একটু বলছিলাম।
এই জন্য তুই টাকা চাইছিস? আমি তোকে একটা কাজ দেবো, সেই কাজটা করে দিলে তোকে আমি পয়সা দেবো।
কি কাজ গো কাকা?
আমার বন্ধু ফতনের জন্য তোকে একটা বউ খুঁজে দিতে হবে। যদি বউ খুঁজে দিতে পারিস তোকে তাহলে একটা 500 টাকা দেবো।
আমার বাড়ির পাশে ভলিদের একটা মেয়ে আছে, তার একটা ঠ্যাং খেঁড়া, এইভাবে হাঁটে, চলবে সেটা?
ভতন এটা চলবে? না না না, চলবে না, তোর ভাগ্য খারাপ।
ঠিক আছে, যাও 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 যাও।
হরে কৃষ্ণ বল। সোনাকে তো 500 টাকা চাইলাম, দিল না, ফিসটা কি করে হবে? সোনা তো বেকআপ করে চলে গেল।
বলে দুটি বাহু তুলে। তোর এরকম অবস্থা কেন?
আর বলিস না, ফিসটা চক্রের বেকআপ
আর বলিস না, আমারও সেই একই অবস্থা, সেই জন্য রাস্তায় বেরিয়েছি, কিছু যদি সাহায্য পাই।
এরকম করে যে টাকা তুলতে পারবি না, চ গোপাল ঘরে মুরগি চুরি করতে।
তুই গোপালদার বাড়িতে মুরগি চুরি করতে যাবি? তাহলে তো প্রচন্ড মার খাবি।
যা যা হবে দেখা যাবে।
চল চল চল, হ্যাঁ চল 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 চলো। ওই ওই এই দেখ, গোপাল দা ঘুমিয়ে আছে, এই সময় মুরগিটা চুরি করে নিতে হবে। চল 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 চল। ওই সায়ন, এই দেখ কত বড় মুরগি, খুল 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 খুল। ওই মুরগির সাথে একটা ডিমও আছে রে সায়ন। ওই আয়,
কি একটা আওয়াজ হচ্ছে না?
ওই এই দেখ, এই দেখ, ডিমটা দেখ, ডিমটা দেখ। তুই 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 মুরগিটা ধর, আমি ডিমটা নিয়ে নিচ্ছি। ডিম ধর, ডিম ধর, ডিম ধর, আমি মুরগিটা ধরে নিচ্ছি। থাম, থাম, লাগা, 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 লাগা। কেউ আইছে তো?
ए जी मंगल भवन मंगल हारी।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে
তাহলে একটু লাইক করে দিও,
একটি comment করে দিন।
আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের পাশে, যারা তারা দেখতে পারে।
আর সাবস্ক্রাইব করে দিও।
ঘন্টা লাগিয়ে দিব।